হ্যালো বন্ধুরা, আজ আমি প্রায় দু বছর পর ভিডিও শ্যুট করছি। এটা আমার ফার্স্ট mini vlog. এই দেখো, আমি ঘুম থেকে উঠে চুল আঁচড়ে হাতে ব্রাশ নিয়ে নিচে চলে গিয়েছি। নিচে চলে গিয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে ব্রাশ করতে করতে দেখি না সাবমার্শালে জল ছেড়ে দিয়েছে। সাবমার্শালে মুখ ধুয়ে এই দেখো আমি জল ভরে নিচ্ছি বোতলে বালতিতে জল ভরে জল ভরছি। আর এদিকে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমায় যে মা স্ট্যান্ডে ফোন লাগিয়ে কী করছে, ও কখনো দেখেনি না এরকম ভিডিও করতে। এই দেখো আমার জল ভরা হয়ে গেছে, আমি রান্নাঘরে যেয়ে রেখে দিচ্ছি। রান্নাঘরে যেয়ে রেখে দেওয়ার পরে এই দেখো আমি জামা কাপড় মেলে দিচ্ছি। আর এই দেখো আমার শ্বশুরমশাই, তিনি দুধ দিতে গিয়েছিলেন, চলে আসছেন। আমি জামা কাপড় নেড়ে দিয়ে স্নান করে এই যে চলে এসেছি ঘরে। স্নান করে চুল আঁচড়ে সিঁদুর পরে নিচ্ছি। সিঁদুর পরে নিয়ে যেয়ে নিচে যাব, নিচে যেয়ে ঠাকুরে জল দেবো। এসেই ঠাকুরের থালা বাসন ধুয়ে এই দেখো আমি ফুল তুলে নিচ্ছি। ফুল তুলে নিয়ে এটা ঠাকুরের জল দেব। আমার ফুল তোলা দেখো হয়ে গিয়েছে, দিয়ে আমি ঠাকুরের জল দিয়ে ঠাকুরের জল দিয়ে আমি উপরকে চলে এসেছি। এসে।